আসসালামু আলাইকুম। আমি এই কচু শাকের এই যে ডাউকাগুলি নিয়ে আসছি, এটা হলো কচু শাকের এইগুলা ডাটাগুলা, আর পাতা তো আলাদা একটা রেসিপি আছেই। এই ডাটাগুলো এখন আমি সিদ্ধ দেব এবং আপনাদের একে একে দেখাচ্ছি পরবর্তীতে। এই যে আমি এখন চুলায় দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হবে। এটা এটা হলো রসুন দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে খেতে হবে। তো এই যে আমি এখন সিদ্ধ দিয়ে দিছি, সিদ্ধটা হোক, আপনাদের পরবর্তীতে দেখাবো। একটু কাঁচামরিচ দেবো, কাঁচামরিচটা এখন সিদ্ধ দিয়ে দিলে পরবর্তীতে আর সমস্যা হবে না, তখন আর রসুন আর পেঁয়াজ দিয়ে কালি জিরা দিয়ে বাগার দিলেই হবে। পরবর্তীতে আবার আপনাদের দেখাই। দিয়ে দিছি, ঢেকে দেবো, যতক্ষণ তো সিদ্ধ না হয় ততক্ষণ সিদ্ধ করতে হবে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে ডাটাগুলা, কচু শাকের ডান্ডি, কে কি বলেন জানি না, আমাদের দেশে বলে ডান্ডি। এটা ওখানে সিদ্ধ হচ্ছে। আপনাদের আবার দেখাবো পরবর্তীতে। এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা টানাইতে হবে, এই জন্য ঢাকন দিয়ে ঢাকাই করে দিছি। পানিটা টানানোর পর রসুন, পেঁয়াজ আর কালি জিরা দিয়ে বাগার দিতে হবে। এটা আবার পরবর্তীতে আপনাদের দেখাবো। এই যে পানিটা শুষে গেছে, সম্পূর্ণ পানি শুষে গেছে। এখন পরবর্তীতে আপনাদের বাগার দিয়ে দেখাবো কিভাবে এই কচু শাকটা বাগার দিতে হয়, পরবর্তীতে দেখাবো। এই যে আমি কচু শাকটা এখন বাগার দেবো, সেটা নিয়েছি কচু শাক, রসুন, পেঁয়াজ আর কালি জিরা। একে একে দেখাচ্ছি আপনাদের। এখন আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো হলো সয়াবিন তেল, এই দিয়ে দিব পেঁয়াজ, আর দিয়ে দিব হলো রসুন। ভাইজা নেই, ভাইজা আপনাদের আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো কালি জিরা। এখন দিয়ে দিব হলো কচু শাক। এখন দিয়ে দিবেন একটু কচু শাকে সবসময় একটু চিনি দিবেন, স্বাদ বাড়বে চিনিটা দিলে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। কচু শাকটা হয়ে গেছে। এই কচু শাকটা হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে আবার দেখাবো। ঠান্ডা হোক। এই যে আমার কচু শাক ই দিয়ে রসুন, কালি জিরা এবং পেঁয়াজ দিয়ে বাগার দেওয়া হয়ে গেছে। এটা কচু শাকের ডাটা। যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।